শুভ সকাল, সকলকে স্বাগত জানাচ্ছি ইউটিউব চ্যানেল bipasbd-তে। আজ পঁচিশে মার্চ মঙ্গলবার। জেনে নিন ঢাকা থেকে প্রকাশিত কয়েকটি জাতীয় পত্রিকার প্রধান প্রধান শিরোনামগুলো। অনুরোধ থাকবে যারা চ্যানেল নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। প্রথমে আমার দেশ, তারা শিরোনাম করেছে ঢাকা বেইজিং সম্পর্কে নতুন মাত্রা। এছাড়াও জরুরি অবস্থা জারি নিয়ে গুজব ছড়ানো হচ্ছে, এটি রিপোর্ট করা হয়েছে। বগুড়ায় বিভীষিকাময় গোপন কারাগার। এছাড়া কোনো ধরনের উস্কানিতে প্রভাবিত হবে না সেনাবাহিনী, সেই রিপোর্টটিও করা হয়েছে। সাবেক আইজিপি শহীদুল ইসলাম সহ ট্রাইব্যুনালের ছয় কর্মকর্তা, জাহাজবাড়িতে জঙ্গি সাজিয়ে নয় যুবককে হত্যা। প্রথমআলো শিরোনাম করেছে ঈদে টোল ঘরে যানজটের সংখ্যা, স্বয়ংক্রিয় ব্যবস্থা ব্যবহার কম। এছাড়াও নববর্ষের শোভাযাত্রায় ভাস্কর্যে থাকছেন আবু সাইদ, শহীদ আবু সাইদ। এছাড়াও হৃদরোগে আক্রান্ত তামিম আটচল্লিশ ঘন্টা পর্যবেক্ষণ। গুজব ভুল তথ্য ছড়ানো হচ্ছে, বিভ্রান্তি হওয়া যাবে না, অফিসার্স অ্যাড্রেস। ইফতার অনুষ্ঠানে তারেক রহমান বলেছেন দেশের সেনাবাহিনীকে জনগণের মুখোমুখি দাঁড় করানো হচ্ছে। বাংলাদেশ প্রতিদিন শিরোনাম করেছে প্রশিক্ষণেই গেল উনিশ হাজার কোটি। এছাড়াও দুই মেরুতে বিএনপি এনসিপি, চোখ চীনে ডক্টর ইউনূস যাচ্ছেন কাল। সেনাবাহিনীকে জনগণের মুখোমুখি করা হচ্ছে, তারেক রহমান বলেছেন। ইনকিলাব শিরোনাম করেছে গুজব রহস্যের তোলপাড়, কোনো ফরম্যাটে আওয়ামী লীগ পুনর্বাসন নয়, সর্বত্র আওয়াজ। এছাড়াও চোখ মেলেছেন তামিম, কথাও বলেছেন। রাজধানীর সদরঘাট টার্মিনালে যা বাড়ছে যাত্রীর চাপ, কাল চীনে যাচ্ছেন প্রধান উপদেষ্টা। যুগান্তর শিরোনাম করেছে মাঠ থেকে হাসপাতালে তামিম ইকবাল। আলোচিত ফেসবুক স্ট্যাটাস ঘিরে জনমনে নানা প্রশ্ন, শুরুতেই হোঁচট এনসিপি। এছাড়াও সেনাবাহিনীকে জনগণের মুখোমুখি করা হচ্ছে, ইফতার মাহফিলে তারেক রহমান বলেছেন। মানবকণ্ঠ শিরোনাম করেছে ঘাটে ঘাটে বেপরোয়া চাঁদাবাজি। এছাড়াও সেনাবাহিনীকে জনগণের মুখোমুখি করার ষড়যন্ত্র হচ্ছে, তারেক রহমান বলেছেন। রোহিঙ্গাদের জন্য চুরানব্বই কোটি ডলারের সহায়তার আবেদন জাতিসংঘের। পনেরো লাখ অনলাইন রিটার্নে দশ লাখ দাতার কর শূন্য। এছাড়াও জ্ঞান ফিরেছে তামিমের, কথাও বলেছেন। সমকাল শিরোনাম করেছে বেড়েছে দারিদ্র্যের হার, কমেছে খাদ্য নিরাপত্তা। এছাড়াও গণহত্যা ও নৃশংসতায় ভয়াল কাল রাত, আজ পঁচিশে মার্চ জাতীয় গণহত্যা দিবস। এছাড়াও পথসভায় বাধা, হামলায় আহত মান্নান হান্নান মাসুদ।
ধৈর্যের সঙ্গে পরিস্থিতি মোকাবেলার পরামর্শ। কালবেলা শিরোনাম করেছে তিরিশ ট্রাভেল এজেন্সির আয়কর নথি তদন্ত করছে এনবিআর। এছাড়া গুজবের নামে ডালপালা ছড়াচ্ছে উৎকণ্ঠা। হান্নান মাসুদের পথসভায় হামলা, আহত বিশ। আলোচনায় নানা স্ট্যাটাস দিয়েও মানা এনসিপির নেতাদের। কালের কণ্ঠ শিরোনাম করেছে সংস্কারে আশা নিরাশা। দ্বিতীয় জাহাজ থেকেও নিম্নমানের কয়লা খালাসের অভিযোগ। ইত্তেফাক রিপোর্ট করেছে ভয়াল কালো রাত আজ। এছাড়াও ঈদের ছুটিতে নিরাপত্তা শঙ্কা।